এই জায়গাগুলো তো দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকারের আপনার ষড়যন্ত্রের মাধ্যমে এই জায়গাগুলো বারোটা বছর যাবৎ অবহেলিত অবস্থায় ছিল। তো এখন আমাদের ম্যানেজমেন্ট বোর্ডই গঠন হবার পর থেকেই এখন আমরা আমাদের ছড়িয়ে ছিটিয়ে যে সমস্ত সম্পদগুলো রয়েছে এগুলাকে আমরা আবার সবগুলা সুন্দর একটা ম্যানেজমেন্টে নিয়ে আসার জন্য সীমানা নির্ধারণ থেকে শুরু করে এগুলাকে প্রত্যেকটা প্রতিষ্ঠান এই সম্পদগুলোকে আমরা একটা সঠিক একটা জায়গায় চিহ্নিত করে এগুলোকে আস্তে আস্তে ডেভেলপমেন্টের জন্য আমাদের চমৎকার পরিকল্পনা রয়েছে বর্তমান ম্যানেজমেন্টের। আমাদের ইন্ডাস্ট্রির কার্যক্রমগুলো আমরা আরেকটু পরে আমরা হাতে নিয়ে, বর্তমান আমাদের যে অডিট কার্যক্রম চলতেছে এই অডিট কার্যক্রম এগুলা সম্পূর্ণ হওয়ার পর থেকে এবার আমরা তখন নির্ধারণ করব ম্যানেজমেন্ট বোর্ডে যখন এবার টোটাল বিষয়গুলো আমরা উত্থাপনের পরে যেটা সিদ্ধান্ত হয়, অবশ্যই এটা অত্যন্ত চমৎকার একটা জায়গা, যেটা ঢাকা চট্টগ্রাম মহানগর এই মহাসড়ক সংলগ্ন একটা জায়গা। তো এটা এখানে চমৎকার একটা ইন্ডাস্ট্রি হবে। এই আমাদের এই এই জায়গাটা হচ্ছে আমাদের এই ডেস্টিনি প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিংয়ের ইন্ডাস্ট্রির জন্য এই জায়গাটা, আর এটা রোড সংলগ্ন যাতে এটা অবশ্যই চমৎকারভাবে ইন্ডাস্ট্রি স্থাপন করা যাবে এখানে। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের এই আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের গত বারো বছর বিজনেসটা না হলেও কিন্তু আমাদের অ্যাসেট ভ্যালুটা যথেষ্ট পরিমাণ বেড়েছে। আপনার এই জমিটার মূল্য যেটা আমরা এই পার্শ্ববর্তী বিভিন্ন মালিকদের সাথে কথা বলে জানলাম, এখানে এটার মানে দশ লক্ষ টাকার উপরে এটার অ্যাসেট ভ্যালু চলছে, অথচ এটা একদম নাম মূল্য এগুলা কেনা হয়েছে এই সম্পত্তিগুলো। ডেস্টিনি গ্রুপের এই মালিকানায় আমরা আমাদের এখানে কিছু কিছু আমাদের প্রতিষ্ঠান আছে নাইনটি নাইন পার্সেন্ট আছে, নাইনটি পার্সেন্ট আছে, এরকম বিভিন্ন এই পার্সেন্টেজ অনুসারে আছে। টু থাউজেন্ড লিমিটেডের কিছু কিছু জায়গায় সম্পৃক্ততা রাখা হয়েছে, কারণ আমাদের বড় একটা সেলস ভলিউমটা ছিল বা সেলসের জন্যই ওই মার্কেটিংয়ের জন্য কিন্তু টু থাউজেন্ড লিমিটেডের সম্পৃক্ততা ছিল, এই জন্য আপনার এখানে খুবই কম, কিন্তু মেজরিটি অংশটা এটা হলো মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড। যেটা হলো আমাদের যে সমস্ত যে অ্যাসেটগুলো আছে এগুলোতে যথেষ্ট, যে কথাটা আমি শুরুতে বলছিলাম, এগুলোর অ্যাসেট ভ্যালুটা যে পরিমাণ বাড়ছে, আমরা ডেফিনেটলি আগামী অর্থ বছরে ইনশাল্লাহ আমরা চমৎকার একটা লভ্যাংশ ইনশাল্লাহ আমরা ঘোষণা করতে পারবো। তাদের উদ্দেশ্যে যে বিষয়টা বলবো, এটা আসলে আমরা তো তাদেরই মানুষ, আমরা আমরা একই কমিউনিটির মানুষ। আমরা গত বারো বছর যাবত এই সম্পদ রক্ষা করার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এগুলা আমরা ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করি সম্পদগুলো রক্ষা করছি। এখন আমরাই মিলেই আমরা এই সাড়ে আট লক্ষ এই আমাদের যে সভ্য যে গ্রাহক তাদেরই প্রতিনিধি আমরা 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 সবাই বিনিয়োগকারী। সেই জায়গাতে এখন আমরা নতুন একটা ম্যানেজমেন্ট বডি আমরা গঠিত হয়েছি, সেখান থেকে আমাদের যে বিশ্বাস আমরা ইনশাল্লাহ এই সামনে সবাই যদি সহযোগিতা করে, যেভাবে গত বারো বছর প্রতিষ্ঠানের সাথে থেকে কোনো প্রকার বিভ্রান্ত না হয়ে প্রতিষ্ঠানের সাথে ছিল, আগামীতেও যদি এইভাবে ধারাবাহিকভাবে যদি থাকে তাহলে আমরা এতটুকু বলবো যে আমরা ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানটাকে অনেক দূর ইনশাল্লাহ নিয়ে যেতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে এখানে সহযোগিতার ক্ষেত্রে যেটা আমি সম্মানিত আমাদের সভ্য বা আমাদের এই সহকর্মীদের উদ্দেশ্যে আমি এতটুকু বলবো, সভ্যদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে আপনারা হালনাগাদটা করেন, প্রতিষ্ঠানের সাথে থাকেন, খোঁজখবর রাখেন, আমাদের অফিসিয়াল যে পেজ আছে পেজগুলোর সাথে থাকেন। আপনারা অবশ্যই আমাদের যেই সাহারা সেন্টার লিফটে সেভেনের যে অফিস আছে আমাদের হেড অফিসে, আপনারা অবশ্যই ঢাকা এসে সবাই যোগাযোগ করবেন, খোঁজখবর রাখবেন। ইনশাল্লাহ আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা সবাই প্রস্তুত আছি ইনশাল্লাহ।